চেহারা দেখলে মনে হতো আল্লাহর ওলি, ভিতরে ছিল শয়তানের বাপ। অসংখ্য মানুষকে হত্যা করেছে এই ডাকাত, ঠিক না ঠিক? দেশের সম্পদ লুট করে সর্বনাশ করে ফেলেছে। এত বড় জেলা, অধিকাংশ রাস্তাগুলো উল্টাপাল্টা হয়ে আছে, ভিতরে মাটির রাস্তা বেশি না কম? কি করেছো টাকা? নিকাশ নিবে জনগণ, এবং নিকাশ নিবেন কে? ইসকনের কুত্তাদেরকে নিষিদ্ধ করা উচিত। ইসকনকে যেখানে পাও সেখানে আক্রমণ করা উচিত। এরা মুসলমানদের বন্ধু নয়, এরা আমাদের জঘন্য দুশ্মন। এখন তাদের নতুন প্ল্যান হলো ইসকনের যুবকেরা আমাদের মেয়েদের সাথে ইন্টারনেটে লাইন করে। 41 সাল পর্যন্ত প্ল্যান করেছেন, 5ই আগস্টের 9টায় মুখে ভাত না দিয়ে আল্লাহ বিদায় করে দিয়েছে। এই ক্ষমতা কার? যখন যেটা চায় সেটাই তিনি করতে পারেন, ঠিক না বা ঠিক? গত বছর আমি এসেছিলাম, ওইখানে ছিল প্যান্ডেলটা, ওই রাস্তা দিয়ে আমাকে ঘুরিয়ে দেয়া হয়েছে। এখানেই ছিল না, তুমি আলোচনা করছিলে, আমাকে ওখান দিয়ে চেয়ারম্যানের বাড়ি থেকে বের করে ওই রাস্তা দিয়ে বের করে দিয়েছে। আর ওই শয়তানগুলো রাস্তা দিয়েও পালাতে পারা নেই, রাতের গভীরে বোয়াডার দিয়ে পালাই। মোমেনেরা থাকে প্রকাশ্য, ওরা থাকে গোপন। এটা কার কথা? আবু জেহেলের বাড়িতে এখন কি আছে? কি জানো কেমনে? আগে ঠিক করে রেখেছো? হ্যাঁ হ্যাঁ, এটা সবাই জানে। যারা ইসলাম মানে না ওদেরকে মানুষ পায়খানার মতো নিকৃষ্ট বানিয়ে দেয়। পায়খানার নাম কেউ কখনো উচ্চারণ করে? কেউ বলে আমি ওই বাসে গিয়ে খুব দামি পায়খানায় পায়খানা করছি, বলে কেউ? বলে না। এই জন্য ওদের নামও কেউ বলবে না। সমাজে যে সমস্ত চোর ডাকাত নেতা আছে ওগুলোকে পিটিয়ে বের করে দাও। কোন চোর ডাকাত থাকতে পারবে? জমিন আল্লাহর, থাকবে কে? আল্লাহর লোকেরা থাকবে। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, নেককার ছাড়া কারো নাম জমিনে থাকবে না। ঠিক না বা ঠিক? আমরা ভালো থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে চোর ডাকাতরা, খারাপ থাকে যারা দেশকে সবকিছু লুণ্ঠন করে দিয়েছে তারা। আমরা ভালোই থাকি, চোররা ভালো থাকে না। কার কথা? কার কথা? আমরা ভালো থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে চোর ডাকাতরা, খারাপ থাকে যারা দেশকে সবকিছু লুণ্ঠন করে দিয়েছে তারা। আমরা ভালোই থাকি, চোররা ভালো থাকে না। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, চোর ছেচর খুনিরা জাহান্নামে থাকে।
আমরা নেককার হতে চাই তো? চান তো ভাইয়েরা? কারা কারা হাত তুলে দেখায় দেন। তাকবীরটা অনেকে মনে করে গুনাহ হয় কিনা। তাকবীরটা কোরআনে আছে তো না? কোন সূরায়? মুদ্দাসসির। কোন সূরায়? মুদ্দাসসির। রাসূলের উপর প্রথম নাজিল হলো 5 আয়াত, পরে নাজিল হয়ে 5টা ফরজ। 5টা কি ফরজ? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে কম্বল আচ্ছাদিত ব্যক্তি তুমি জাগো, তুমি জাগলে 200 কোটি মুসলমান জাগবে। ফাআনযির 2 নাম্বার সতর্ক করো। কিভাবে সতর্ক করবা? ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দাও, মানুষ সতর্ক হয়ে উঠবে। ওয়াসিয়াবাকা ফাতাহহির, তোমার কাপড় চোপড় পবিত্র করো। আর রুজজা ফাজুর, সমাজে যে সমস্ত চোর ডাকাত নেতা আছে ওগুলোকে পিটিয়ে বের করে দাও। কোন চোর ডাকাত থাকতে পারবে? জমিন আল্লাহর, থাকবে কে? আল্লাহর লোকেরা থাকবে। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, নেককার ছাড়া কারো নাম জমিনে থাকবে না। ঠিক না ব্যাঠি? নেককারদের জন্য আমরা দোয়া করি, আর ফেরাউনের জন্য কি করেন? কি করেন? বদদোয়াও করেন না। ফেরাউন না, আবু জেহিল্লা, ঠিক কি না? আবু জেহেলের বাড়িতে এখন কি আছে? কি জানো কেমনে? আগে ঠিক করে রেখেছো? হ্যাঁ হ্যাঁ, এটা সবাই জানে। যারা ইসলাম মানে না ওদেরকে মানুষ পায়খানার মতো নিকৃষ্ট বানিয়ে দেয়। পায়খানার নাম কেউ কখনো উচ্চারণ করে? কেউ বলে আমি ওই বাসে গিয়ে খুব দামি পায়খানায় পায়খানা করছি, বলে কেউ? বলে না। এই জন্য ওদের নামও কেউ বলবে না, ওদের নাম জলকাতা হয়ে যাবে। এই জন্য আমরা কোরআন হাদিস যেখানে আমরা থাকবো, প্রশংসা করেন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন জান্নাতের সব দুয়ার খোলা হয়ে গেছে। এখন একটা প্রশংসা করব, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। শুধু তাদের হবে না যারা তাবিজ ঝুলায়, তাদের হবে না যারা শিরক করে, তাদের হবে না যারা আল্লাহর দল ছেড়ে দিয়ে মানুষের পচা দল করে। দল করব কার? কার দল করব? আর উঠবে না, আর উঠলে মাধ্যম দেব। এই বসো, এই বসানোর দরকার নাই, এই থাক, কিছু খালাইন না পার্টি থাকে, বসায়ও না।
এরা দাঁড়িয়ে থাকতে স্বাচ্ছন্দ্য ফিল করে, আর দূর থেকে দেখা যায় না, এই জন্য কাছে এসে দাঁড়িয়েছে।
এরা দাঁড়িয়ে থাকতে স্বাচ্ছন্দ্য ফিল করে, আর দূর থেকে দেখা যায় না, এই জন্য কাছে এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ, ঠিক কি না?
হ্যাঁ, ঠিক কিনা?
এদেরকে ঠেলাঠেলি করে দিনে তো এটাই সুবিধা, লাইট লাগে না, আল্লাহ লাইটে আমরা দেখি একজন আরেকজন।
এদেরকে ঠেলাঠেলি করে দিনে তো এটাই সুবিধা, লাইট লাগে না, আল্লাহ লাইটে আমরা দেখি একজন আরেকজন।
আমরা একটা দোয়া পড়বো যেটা পড়তেন রাহমাতাল লিল আলামিন।
আমরা একটা দোয়া পড়বো যেটা পড়তেন রাহমাতাল লিল আলামিন, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দিবেন।
এখন একটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দিবেন।
পুরস্কার দিবেন কে?
পুরস্কার দিবেন কে?
কে দিবেন?
কে দিবেন?
আল্লাহ। আল্লাহর পুরস্কার কি ছোট না বড়?
আল্লাহ। আল্লাহর পুরস্কার কি ছোট না বড়?
আল্লাহ যেমন বড় পুরস্কার তেমনই বড়।
আল্লাহ যেমন বড় পুরস্কার তেমনই বড়।
রিদওয়ানুম মিনাল্লাহি আকবার।
রিদওয়ানুম মিনাল্লাহি আকবার।
আল্লাহর সামান্য সন্তুষ্টি সারা পৃথিবী সৃষ্টিতে অনেক বড়।
আল্লাহর সামান্য সন্তুষ্টি সারা পৃথিবী সৃষ্টিতে অনেক বড়।
পড়েন লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
আল্লাহর দল করবেন তো?
আল্লাহর দল করবেন তো?
কি বলেন, করবেন সবাই?
কি বলেন? করবেন সবাই?
আসলে কি?
আসলে কি দেখি কারা কারা করবেন না, হাত তুলে দেখা।
দেখি কারা কারা করবেন না, হাত তুলে দেখা। আপনারা অনেক ভালো, কোনটা কয় হুজুর, এজন্য আগে হাত তুলে রাখছে।
আপনারা অনেক ভালো, কোনটা কয় হুজুর, এই জন্য আগে হাত তুলে রাখ।
আল্লাহ ভিতরেরটা নিবেন, মনে যেটা আসে সেটা নিবেন কে?
আল্লাহ ভিতরেরটা নেবেন, মনে যেটা আসে সেটা নেবেন কে?
আল্লাহ গোপন, গোপনকে ভালোবাসেন কে?
আল্লাহ গোপন, গোপনকে ভালোবাসেন কে?
এই জন্য গোপন ইবাদত বেশি করবেন, প্রকাশ্য কম।
এই জন্য গোপন ইবাদত বেশি করবেন, প্রকাশ্য কম।
গোপনে গোপনে মানুষের জন্য দোয়া করবেন, গোপনে গোপনে বিবির ভালো চাইবেন, গোপনে গোপনে ইসলামী আন্দোলনের কল্যাণ করার চিন্তা করবেন।
গোপনে গোপনে মানুষের জন্য দোয়া করবেন, গোপনে গোপনে বিবির ভালো চাইবেন, গোপনে গোপনে ইসলামী আন্দোলনের কল্যাণ করার চিন্তা করবেন।
আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ তৌফিক দান করুক।
সোনারায় সাটিপাড়া জামে মসজিদের ছাদ ঢালাই উপলক্ষে যুব সমাজে 15তম মাহফিল।
সোনারায় সাটিপাড়া জামে মসজিদের ছাদ ঢালাই উপলক্ষে যুব সমাজে 15তম মাহফিল।
গত বছর আমি এসছিলাম, ওইখানে ছিল প্যান্ডেলটা, ওই রাস্তা দিয়ে আমাকে ঘুরিয়ে দেয়া হয়েছে।
গত বছর আমি এসেছিলাম, ওইখানে ছিল প্যান্ডেলটা, ওই রাস্তা দিয়ে আমাকে ঘুরিয়ে দেয়া হয়েছে, এখানেই ছিল না।
এখানেই ছিল না, তুমি আলোচনা করছিলে, আমাকে ওখান দিয়ে চেয়ারম্যানের বাড়ি থেকে বের করে ওই রাস্তা দিয়ে বের করে দিয়েছে।
তুমি আলোচনা করছিলে, আমাকে ওখান দিয়ে চেয়ারম্যানের বাড়ি থেকে বের করে ওই রাস্তা দিয়ে বের করে দিয়েছে।
আর ওই শয়তানগুলো রাস্তা দিয়েও পালাতে পারা নেই, রাতের গভীরে বোয়ারাত দিয়ে পালাইছে।
আর ওই শয়তানগুলো রাস্তা দিয়েও পালাতে পারে নাই, রাতের গভীরে বর্ডার দিয়ে পালাইছে।
মোমেনেরা থাকে প্রকাশ্য, ওরা থাকে গোপন।
মোমেনেরা থাকে প্রকাশ্য, ওরা থাকে গোপন।
এটা কার কথা?
এটা কার কথা?
ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
মোমেনদের সাথে হয় মোলাকাত, কাফেররা করে খেলাওয়াত।
মুমিনদের সাথে হয় মোলাকাত, কাফেররা করে খেলাওয়াত।
কি করে?
কি করে?
খেলাওয়াত করে স্বামী স্ত্রী গোপন।
খেলাওয়াত করে স্বামী স্ত্রী গোপন।
কাফেররাও সব গোপন ষড়যন্ত্র করে, আর মোমেনরা সব প্রকাশ্যে করে, ঠিক কিনা?
কাফেররাও সব গোপন ষড়যন্ত্র করে, আর মুমিনরা সব প্রকাশ্য করে, ঠিক কিনা?
মোমেনদের সাথে লাগলে ওরা বলে আমরাও মোমেন।
মুমিনদের সাথে লাগলে ওরা বলে আমরাও মুমিন।
এখন কত লোক ডানপন্থী হয়ে গেছে তার কোনো হিসাব নাই।
এখন কত লোক ডানপন্থী হয়ে গেছে তার কোনো হিসাব নাই।
বিগত 17 বছর ইসলাম আলাদের 12টা বাজিয়েছে, এখন তিনি বিরাট ইসলামের নেতা।
বিগত 17 বছর ইসলাম আমাদের 12টা বাজিয়েছে, এখন তিনি বিরাট ইসলামের নেতা।
মোনাফেক আছে না নাই?
মোনাফেক আছে না নাই?
মোনাফেকদেরকে চিহ্নিত করে রাখবেন, এদের শাস্তিও জঘন্য, মোনাফেকের শাস্তি সবচেয়ে বেশি।
মোনাফেকদেরকে চিহ্নিত করে রাখবেন, এদের শাস্তিও জঘন্য, মুনাফিকের শাস্তি সবচেয়ে বেশি।
তবে যারা হৃদয় থেকে ইসলামকে মানবে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক তবে ঠিক?
তবে যারা হৃদয় থেকে ইসলামকে মানবে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক না ঠিক?
আল্লাহ তাদেরকে ভালোবাসার তৌফিক দান করে।
আল্লাহ তাদেরকে ভালোবাসার তৌফিক দান করে।
ছেলেরা আজকে অনেক সুন্দর করে একটা আয়োজন করেছে, এখানে দাওয়াত দিয়েছেন অনেক লোককে।
ছেলেরা আজকে অনেক সুন্দর করে একটা আয়োজন করেছে, এখানে দাওয়াত অনেক লোককে।
তুমি আশারি কেন?
তুমি আশারি কেন?
তুমি তো আশারি গোত্রের লোক না।
তুমি তো আশারি গোত্রের লোক না।
আবু মুসা ঠিক আছে, হ্যাঁ ধারণ করেছে।
আবু মুসা ঠিক আছে, হ্যাঁ ধারণ করেছে।
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
জায়গার নাম কি?
জায়গার নাম কি?
কুন্দুপুকুরি।
কুন্দুপুকুরি, মুসা কুন্দুপুকুরি।
মুসা কুন্দুপুকুরি। হ্যাঁ, রত ঠিক আছে।
রত ঠিক আছে।
আশারি ছিলেন আশার গোত্রের, আশার গোত্রের নেতার ছেলে ছিলেন আবু মুসা আশারি।
আশারি ছিলেন আশার গোত্রের, আশার গোত্রের নেতার ছেলে ছিলেন আবু মুসা আশারি।
ওনার অনেক বিখ্যাত গল্প আছে হাদিসে।
ওনার অনেক বিখ্যাত গল্প আছে হাদিসে।
আল্লাহ আমার এই প্রিয় ভাইটাকে আবু মুসা আশারের মতো কবুল করো।
আল্লাহ আমার এই প্রিয় ভাইটাকে আবু মুসা আশারের মতো কবুল করো।
আলোচনাটা সুন্দর লেগেছে, এরকমই বলবা, রাগ নাই শাগ নাই।
আলোচনাটা সুন্দর লেগেছে, এরকমই বলবা, রাগ নাই শাগ নাই।
কিছু বক্তা আছে উঠে চিল্লাতে চিল্লাতে গলা শেষ।
কিছু বক্তা আছে উঠে চিল্লাতে চিল্লাতে গলা শেষ।
মানসি কি করব, একবার আলহামদুলিল্লাহ, একবার নাউজুবিল্লাহ, আরেকবার আল্লাহু আকবার।
মানসি কি করবো, একবার আলহামদুলিল্লাহ, একবার নাউজুবিল্লাহ, আরেকবার আল্লাহু আকবার।
কোন দিকে মানুষ যাবে যে দিশা পায় না।
কোন দিকে মানুষ যাবে যে দিশা পায় না।
হুজুরের স্যাঁতের ছোটে, এরপরে হুজুরের নাম হলো জেহাদি।
হুজুরের স্যাঁতের ছোটে, এরপরে হুজুরের নাম হলো জেহাদি।
স্টেজে জেহাদ করে শেষ করস কেন?
স্টেজে জেহাদ করে শেষ করস কেন?
জেহাদ ময়দানে করবি।
জেহাদ ময়দানে করবি।
হ্যাঁ, সাহাবীরা এত বড় বড় জেহাদ করেছেন, একজনের নাম জেহাদি নেই।
হ্যাঁ, সাহাবীরা এত বড় বড় জেহাদ করেছেন, একজনের নাম জেহাদি নেই।
আমাদের দেশে সব বক্তারা হলো জেহাদি, কুতকুতি, জঙ্গি, বিশাল টাইটেল এক একজনের।
আমাদের দেশে সব বক্তারা হলো জেহাদি, কুতকুতি, জঙ্গি, বিশাল টাইটেল এক একজনের।
জেহাদি নাম দিয়ে কোনো কাম নাই, ঠিক না ঠিক?
জেহাদি নাম দিয়ে কোনো কাম নাই, ঠিক না?
এসব ফালতু নাম যেন না লাগাও।
এসব ফালতু নাম যেন না লাগাও।
আজকের প্রধান অতিথি হাফেজে কোরআন, ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ নকিব।
আজকের প্রধান অতিথি হাফেজে কোরআন, ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ নকিব।
আপনাদের আগের এমপি তো কুলহু আল্লাহ পড়তে পারতো না, কোন সূরা ভালো করে পড়তে পারতো কিনা আল্লাহ জানে আর সে জানে।
আপনাদের আগের এমপি তো কুলহু আল্লাহ পড়তে পারতো না, কোন সূরা ভালো করে পড়তে পারতো কিনা আল্লাহ জানে আর সে জানে।
চেহারা দেখলে মনে হতো আল্লাহর ওলি, ভিতরে ছিল শয়তানের বাপ।
চেহারা দেখলে মনে হতো আল্লাহর ওলি, ভিতরে ছিল শয়তানের বাপ।
অসংখ্য মানুষকে হত্যা করেছে এই ডাকাত, ঠিক না ঠিক?
অসংখ্য মানুষকে হত্যা করেছে এই ডাকাত, ঠিক না ঠিক?
দেশের সম্পদ লুট করে সর্বনাশ করে ফেলেছে।
দেশের সম্পদ লুট করে সর্বনাশ করে ফেলেছে।
এত বড় জেলা, অধিকাংশ রাস্তাগুলো উল্টাপাল্টা হয়ে আছে, ভিতরে মাটির রাস্তা বেশি না কম?
এত বড় জেলা, অধিকাংশ রাস্তাগুলো উল্টাপাল্টা হয়ে আছে, ভিতরে মাটির রাস্তা বেশি না কম?
কি করেছ টাকা?
কি করেছো টাকা?
নিকাশ নিবে জনগণ, এবং নিকাশ নিবেন কে?
নিকাশ নিবে জনগণ এবং নিকাশ নিবেন কে?
আল্লাহ নিকাশ নেবেন।
আল্লাহ নিকাশ নেবেন জনগণের মালিককে।
জনগণের মালিক কে? আল্লাহ মালিক।
আল্লাহ মালিকের জন্য আমরা নেক সৎ মানুষকে আমাদের নেতা হিসাবে চাই।
এজন্য আমরা অনেক সৎ মানুষকে আমাদের নেতা হিসাবে চাই। চাই তো, চাই তো।
চাই তো, চাই তো।
এই মানুষটাকে কেমন লাগে?
এই মানুষটাকে কেমন লাগে?
কেমন লাগে?
কেমন লাগে?
আল্লাহ তাকে কবুল করুন।
আল্লাহ তাকে কবুল করুন।
কোরআনের যে রেফারেন্স দেয় এটা আপনাদের অনেক হুজুরও পারে না।
কোরআনের যে রেফারেন্স দেয় এটা আপনাদের অনেক হুজুরও পারে না।
হ্যাঁ, একটা আয়াতের ভিতরে পাঁচটা নসিহা দিয়েছেন, বাস বক্তৃতা শেষ।
হ্যাঁ, একটা আয়াতের ভিতরে পাঁচটা নসিহা দিয়েছেন, বাস বক্তৃতা শেষ।
আল্লাহ আমার ভাইয়ের হায়াতকে দারাজ করে দেয়।
আল্লাহ আমার ভাইয়ের হায়াতকে দারাজ করে দেয়।
কারুলের নাম হলো রাসূলের লকব, রাসূলের প্রিয় উম্মত হিসেবে আল্লাহ তাকে কবুল করেন।
কারুলের নাম হলো রাসূলের লকব, রাসূলের প্রিয় উম্মত হিসেবে আল্লাহ তাকে কবুল করেন।
সভাপতি আব্দুল করিম বক্সা, আপনি বক্স কই?
সভাপতি আব্দুল করিম বক্সা, আপনি বক্স কই?
বক্স কই?
বক্স কই?
বক্স, বক্স মানে
বক্স বক্স মানে
আসলে কে জানি বক্স লাগাইছে উনিও জানে না। এটা একটা পারিবারিক লকব, খের বক্স। মোহাম্মদ শহীদুল ইসলাম শাহ, আপনাদের এখানে শাহ বেশি না? মাশাআল্লাহ, ইরান থেকে আসছে সব। শাহ হলো ইরানের লকব। কোথাকার লকব? ইরানের লকব, ইরান থেকে আসছে। শাহ মানে মালিক, শাহ মানে কি? মালিক। উদ্বোধক মোহাম্মদ মনিরুজ্জামান জুয়েল। মনির কোথায়? শ্রমিক কল্যাণ, শ্রমিক ভাই, শ্রমিক কল্যাণের আমার জুয়েল, আল্লাহ জুয়েলের হায়াতকে দারাজ করে দেন। প্রধান পৃষ্ঠপোষক নুরুল ইসলাম শাহ, বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ ফাইমুন ফরিদ শাহ সাগর, সব শাহ। জনাব মোহাম্মদ বাদশাহ আলম, তুমি বাদশাহ আলম হইলা কেমনে? এই মিয়া, তুমি বাদশাহ আলম কেমনে হইলা? দুনিয়ার বাদশা তো আল্লাহ, তুমি কেমনে হইলা? বাদশাহ শব্দটা আল্লাহর জন্য খাস। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদু হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। এটা হলো বাদশার গুণ, বাদশা যা খুশি তাই করতে পারে, ঠিক না বেঠিক? 41 সাল পর্যন্ত প্ল্যান করেছেন, 5ই আগস্টের 9টায় মুখে ভাত না দিয়ে আল্লাহ বিদায় করে দিয়েছে। এই ক্ষমতা কার? যখন যেটা চায় সেটাই তিনি করতে পারেন, ঠিক না বা ঠিক? কোরআন যেখানে রহমত আছে, কোরআন নাই যেখানে রহমত নাই। অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন আমাদের প্রিয় স্যারেরা, primary, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আলেম মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা যাদেরকে আমরা পাহারা দেই, আর ওরা সুযোগ পেলে আমাদেরকে জবাই করে। আহারে হিন্দু ভাইয়েরা, চরিত্রটা একটু ভালো করেন। ইসকনের কুত্তাদেরকে নিষিদ্ধ করা উচিত। ইসকনকে যেখানে পাও সেখানে আক্রমণ করা উচিত। এরা মুসলমানদের বন্ধু নয়, এরা আমাদের জঘন্য দুশ্মন। এখন তাদের নতুন প্ল্যান হলো, ইসকনের যুবকেরা আমাদের মেয়েদের সাথে ইন্টারনেটে লাইন করে, লাইন করে করে এদের পেটে হিন্দু বাচ্চা দিয়ে পালিয়ে যায়, একটা মেয়ের সতীত্ব নষ্ট করে। এটা অসংখ্য রিপোর্ট আসতেছে, আপনারা এগুলো খেয়াল করবেন। এই জন্য ইসকনকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা উচিত, ঠিক না বা ঠিক? কোন উগ্র হিন্দুবাদী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না যারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে। আমরা তো চাইলে একদিনে হিন্দু সব এখান থেকে খেদাইতে পারি, ঠিক না বা ঠিক? কিন্তু আমার ইসলাম সেটা বলে না। ইসলাম আছে যেখানে শান্তি আছে। স্বাধীনতার পরে আমরাই প্রথম হিন্দুদেরকে পাহারা দিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছি, ঠিক না বা ঠিক? ওই বলেছে আমার আবু মুসা বলেছে, ইসকনের এই লোকেরা কেন সাইফুলকে জবাই করেছে, বিস্তারিত সে বলেছে।
এই সাইফুলই তাদেরকে পাহারা দিয়েছে মন্দিরে, তাদেরকে পাহারা দিয়েছে মসজিদে।
এই সাইফুলই তাদেরকে পাহারা দিয়েছে মন্দিরে, তাদেরকে পাহারা দিয়েছে মসজিদে।
হিন্দু যে সমস্ত ছেলেরা ইসলাম গ্রহণ করছে তাদেরকে পুনর্বাসনের জন্য সে চেষ্টা করত, আর সেই ছেলেটাকে তারা জবাই করে হত্যা করেছে।
হিন্দু যে সমস্ত ছেলেরা ইসলাম গ্রহণ করছে তাদেরকে পুনর্বাসনের জন্য সে চেষ্টা করত, আর সেই ছেলেটাকে তারা জবাই করে হত্যা করেছে।
তবে প্রিয় হিন্দু ভাইয়েরা, কান খাড়া করে শুনেন, আমরা ডানপন্থীরা কোনোদিন কারো অধিকার নিয়ে ছিনিমিনি।
তবে প্রিয় হিন্দু ভাইয়েরা, কান খাড়া করে শুনেন, আমরা ডানপন্থীরা কোনোদিন কারো অধিকার নিয়ে ছিনিমিনি।
কোথায় যাও তোমরা?
কোথায় যাও তোমরা?
কোথায়?
কোথায় কোথায়?
ও, আমাদের এই যে উপজেলার প্রাক্তন আমির দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
ও, আমাদের এই যে উপজেলার প্রাক্তন আমির দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
হ্যাঁ, জানা যায় এখানে লোকেরা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জানা যায় এখানে লোকেরা যাবে ইনশাআল্লাহ।
যাও যাও।
যাও যাও যাও।
তা আমরা ইনশাআল্লাহ তার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়, তার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
তা আমরা ইনশাআল্লাহ তার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়, তার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
অনেক প্রিয় ভাইয়ারা আপনারা এখানে এসেছেন, মায়েরা এসেছেন, মেলায় যারা আছে তারা মেলায় থাক, যাওয়ার সময় বেশি করে জিনিস কিনে নিয়ে যাবে, কারণ এরা দরিদ্র হয়েছে ওই চোরদের চুরির কারণে।
অনেক প্রিয় ভাইয়ারা আপনারা এখানে এসেছেন, মায়েরা এসেছেন, মেলায় যারা আছে তারা মেলায় থাক, যাওয়ার সময় বেশি করে জিনিস কিনে নিয়ে যাবে, কারণ এরা দরিদ্র হয়েছে ওই চোরদের চুরির কারণে।
ওরা চুরি করার কারণে এরা জীবিকা নির্বাহ করতে বিভিন্ন অবস্থা অবলম্বন করে।
ওরা চুরি করার কারণে এরা জীবিকা নির্বাহ করতে বিভিন্ন অবস্থা অবলম্বন করে।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমাদের দেশে যত টাকা বাহিরে গিয়েছে, এই টাকাগুলো দেশে থাকলে একজন গরিবও থাকতো না, একজন লোকেরও পরিশ্রম করতে লাগতো না, এমনি তারা রিজিকের সন্ধান পেয়ে যেত।
আমাদের দেশে যত টাকা বাহিরে গিয়েছে, এই টাকাগুলো দেশে থাকলে একজন গরিবও থাকতো না, একজন লোকেরও পরিশ্রম করতে লাগতো না, এমনি তারা রিজিকের সন্ধান পেয়ে যেত।
এত সম্পদ আল্লাহ উত্তরবঙ্গে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি।
এত সম্পদ আল্লাহ উত্তরবঙ্গে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি।
কিন্তু সব চুরি হয়ে যায়, ঠিক না ঠিক?
কিন্তু সব চুরি হয়ে যায়,
কৃষকেরা সঠিক দাম পায় না, মজুররা তার মজুরির সঠিক পয়সাটা পায় না।
কৃষকেরা সঠিক দাম পায় না, মজুররা তার মজুরির সঠিক পয়সাটা পায় না।
রাসূল বলেছেন, উতুল আজিরা উজরাতাহু ক্বাবলা ইয়াজুফা আরাকাহ, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি তাকে দিয়ে দাও।
রাসূল বলেছেন, উতুল আজিরা উজরাতাহু ক্বাবলা ইয়াজুফা, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি তাকে দিয়ে দাও।
শ্রমিকের হাত আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করে।
শ্রমিকের হাত আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করে।
আল্লাহ বলেছে, যারা শ্রম দেয় তারা আল্লাহর ওলি।
আল্লাহ বলেছে, যারা শ্রম দেয় তারা আল্লাহর ওলি।
ও নবী আপনি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কষ্ট করে উপার্জন করে তারা কার ওলি?
ও নবী আপনি বলেন, হাবিবুল্লাহ, যারা কষ্ট করে উপার্জন করে তারা কার ওলি?
আল্লাহর ওলি। আর যারা অলস ভাবে থাকে তারা হলো শয়তানের বন্ধু, আল্লাহর দুশমন।
আল্লাহর ওলি। আর যারা অলস ভাবে থাকে তারা হলো শয়তানের বন্ধু, আল্লাহর দুশমন।
আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন।
আরো চিৎকার করে বলি আমিন।
আরো চিৎকার করে বলি আমিন।
আপনাদের 15তম বার্ষিক মাহফিল,
আপনাদের 15তম বার্ষিক মাহফিল,
15তম সূরা কোনটা?
15তম সূরা কোনটা?
হেজর।
হেজর।
কোনটা?
কোনটা? কোনটা?
হেজর।
হেজর।
বলো, হেজর, হেজর, হেজরুন।
বলো, বলো, হেজর, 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 হেজর।
এই 15তম সূরা থেকে আমি কথা বলার চেষ্টা করব।
এই 15তম সূরা থেকে আমি কথা বলার চেষ্টা করব।
তবে যেহেতু মসজিদের প্রোগ্রাম, মসজিদ কোরআন শরীফে আছে না নাই?
তবে যেহেতু মসজিদের প্রোগ্রাম, মসজিদ কোরআন শরীফে আছে না নাই?
কোন সূরাতে প্রথম মসজিদের কথা আসছে বলেন?
কোন সূরাতে প্রথম মসজিদের কথা আসছে বলেন?
প্রথম মসজিদের কথা যেখানে এসছে সেই কাজটা আমরা বেশি অমান্য করি।
প্রথম মসজিদের কথা যেখানে এসেছে সেই কাজটা আমরা বেশি অমান্য করি।
সূরা বাকারা 114 নম্বর আয়াত থেকে মসজিদের আলোচনা শুরু। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ থেকে মানুষকে নিষেধ করে দেয়, মসজিদ বিরান করে দেয়, মসজিদে ধ্বংস করার জন্য চেষ্টা করে, এরকম লোক আছে না নাই? মসজিদকে বিরান করে দিয়েছে 18 বছর 16 বছর সলিমুল্লাহ মুসলিমরের মসজিদে আজান দিতে দেয়া হয়নি। আবার আমরা মসজিদগুলোতে লাগিয়ে রাখি লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়া নিষেধ, এই কথাটা নিষেধ। মসজিদে ঢুকলে রাসূল বলেছেন লা তাজলিসু ইল্লা রাকাতাইন, মসজিদে ঢুকলে কয় রাকাত? কয় রাকাত? 2 রাকাত। বসলে 2 রাকাত পড়তে হবে। এই যে আবু মুসা আশআরী, মুআজ বিন জাবাল রাসূলের মসজিদে বসে ঢুকে পড়লেন, বসে পড়লেন তিনি জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, বললেন কম কম ইয়া জাবাল সাল্লি রাকাতাইন সুম্মা ইজলিস, offer 2 rakat then sit down, without 2 rakat you shouldn't sit in the mosque. 2 রাকাত পড়া ছাড়া মসজিদে বসা নিষেধ, মসজিদে বসা নিষেধ। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। যেমন প্রেসিডেন্টের ঘরে যাওয়ার একটা ডেকোরাম থাকে, প্রধানমন্ত্রীর অফিসে যাওয়ার ডেকোরাম থাকে, এখন ইউনূস মিয়ার অফিসেও যেতে একটা ডেকোরাম আছে না নাই? কথা কন না কেন? আপনি প্রথম অ্যাপয়েন্টমেন্ট নেবেন উনি সাহেবের প্রাইভেট সেক্রেটারি, এই সেক্রেটারি, এই সেক্রেটারি, এরপরে সেখানে যাবেন, জিনিসপত্র জমা দিবেন, চেক হবে কিছু নিয়ে ঢুকেন কিনা ওনারা মেরে ফেলার জন্য। এই সব কিছুর পরে ভিতরে ঢুকতে দেয়, ঠিক না ঠিক? তা আপনি আল্লাহর ঘরে ঢুকবেন, কোনো ডেকোরাম থাকবে না। আল্লাহর ঘরে ঢুকলে কয় রাকাত? 2 রাকাত। যদি না পড়েন দাঁড়িয়ে থাকবেন, এটাই সুন্নাহ। আল্লাহ বলছেন ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদে মানুষকে জিকির করা থেকে নিষেধ করে দেয়। ওয়াসাফি খারাবিয়া, মসজিদকে খারাপ করার চিন্তা করে, বিরান করে দেয়। মসজিদে শুধু নামাজ হয়, কোরআন তালিম নাই। মসজিদে শুধু নামাজ হয় কিন্তু সুদ ছাড়ে না, এরকম লোক বেশি না কম? মসজিদে নামাজ পড়ে কিন্তু বোরে পর্দায় রাখে না। মসজিদে নামাজ পড়ে ইমামের বেতন সবচেয়ে আপনাদের এখানে বেশি। হ্যাঁ, কত? কয় হাজার? 6,000, 3-4 হাজারও আছে। কেমনে চলে এই লোকটা? আল্লাহ চালায়। কত সুন্দর কথা বলছে, আল্লাহই চালায়। এই জন্যই তোমাদের শান্তি নাই। মুসলমান দেশ, ইমামের বেতন সবচেয়ে কম, পরিচয় দেয় কেমনে মুসলমান হিসাবে?
ইমামের বেতন হওয়া দরকার ছিল সবচেয়ে বেশি, ঠিক না বা ঠিক? কারণ পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের জন্য দোয়া করে কারা? কারা? ইমামরা দোয়া করে। আপনার বাচ্চা অসুস্থ হলে ডাক্তার ভালো করতে পারে না, ফু দেওয়ার জন্য কার কাছে নেন? ইমামের কাছে। বিনা পয়সায় ফু দিয়ে দেয়, বাচ্চা ভালো হয়ে যায় কোরআনের ফু পেয়ে, আর ওই হুজুরটাকে কিচ্ছু দেয় না। এটা যেন না হয় প্রিয় ভাইয়েরা। ডাক্তারকে এত টাকা দেন, ইমাম সাহেবকে কিছু দিলে সমস্যা কি আপনাদের? তবে ইমামের বেতন হতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে। যেহেতু স্বাধীনতার পরে কোনো ইসলাম বান্ধব সরকার আমরা পাইনি, এই জন্য ইমামের বেতন এখনো রাষ্ট্রের পক্ষ থেকে হয় না, ঠিক না বা ঠিক? প্রাইমারি স্কুল চলে কার পয়সা? সরকারের পয়সা। তো মসজিদগুলো সরকারের পয়সায় চললে কি ক্ষতি হতো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপরে 17 নম্বর সূরায় আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সূরায় চলে গেলেন। মসজিদ কমিটি কি হবে সেটা আল্লাহ নির্ধারণ করে দিচ্ছেন। সূরা তওবার 17 নম্বর আয়াত, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ বলছেন কোন মুশরিক যেন মসজিদ কমিটির সভাপতি না হয়। মাজার আছে যেখানে শিরক আছে, মূর্তি আছে যেই দেশে শিরক আছে। গত সরকার ছিল মূর্তির সরকার। মূর্তি আপনাদের নীলফামারীতে অবশ্য ছিল না, ছিল? এই ছেলেরা বস, শুধু হাঁটাহাঁটি করে। তাহমিদ উঠলে মারবো, এটার নাম তাহমি, এটার নাম তাসি। এই বাবারা কথা বলবো না, হ্যাঁ? আপনি কথা বললে এখানে চলে আসেন, আমি ওখানে চাই বস। হ্যাঁ, মসজিদের মুশরিক কোন মসজিদের মুতল্লি যেন না হয়, কথা বুঝেন তো? হাসিনা মারা গেলে সবচেয়ে বড় তার বিরুদ্ধে এলিগেশন দিবে তার আব্বা শেখ মুজিব, তুই আমার নামে এত মূর্তি বানালি কেন? তুই আমার নামে এত পোস্টার করলি কেন? ঠিক না ঠিক? একটা মরা মানুষের নামে এত মূর্তি বানিয়েছ, লজ্জা লাগে না তোমার? মূর্তি বানায় কারা? কারা মূর্তি বানায়? এই যে হিন্দুরা মূর্তি বানায়, তাদের কোনো কিতাবে মূর্তির কথা নাই, একটা কিতাবেও নাই মূর্তির সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়াতে হবে। যেমন ছিল না প্রথম মূর্তি পূজারীদের। মূর্তি পূজা শুরু হয় নূহ আলাইহিস সালামের সময়। কোন নবী? নূহ নবীর সময়। পাঁচটা অধ্যায় সুয়াত, এই পাঁচটা জিনিসের তারা মূর্তি বানায়। আগের অতীতের ভালো মানুষদের মূর্তি তারা বানায়। মূর্তি আছে যেখানে বন্যা আছে, মূর্তি আছে যেখানে পানি আছে, আবুধাবিতে কোনোদিন বন্যা হয়নি, গতবার কি হয়েছে কথা বলেন, কেন হয়েছে জানেন তো? ওই মোদি পাঠা আবুধাবির ওই পাঠাদের সাথে মিলিয়ে 1700 কোটি রুপি খরচ করে দুবাইতে মন্দির বানিয়েছে। সেই মন্দিরের মূর্তি যখনই ঢুকেছে ওই সপ্তাহে ভূমিকম্প, ওই সপ্তাহে পানি আর পানি। বন্যা হয় সেখানে বেশি, পানি যেখানে বেশি। যশোরের দুইটা থানা আছে, ওখানে অধিকাংশ হলো আমার হিন্দু সমাজের ভাইয়েরা, ওখানে সারা মাস পানি থাকে। গিয়ে চেক করে এসেন। কেশবপুর, কি নাম বললাম? কেশবপুর। বৃষ্টি একবার হইলে পানি গলা পরিমাণ হয়, যাওয়ার কোনো রাস্তা নাই। আরেকটা হলো মনিরামপুর। তো হিন্দু ভাইরা, আপনারা আপনাদের মূর্তিগুলো বানান, বানিয়ে ওটার সামনে খাওয়া দেন, খাওয়া দিয়া কয় ভগবান তুমি খাও। ভগবান তো খায় না, ওই যে পিছনে লুকিয়ে থাকে ল্যাংটা ঠাকুর, ওই ঠাকুরে খেয়ে নেয়। ঠাকুরের গায়ে শুধু কিচ্ছু থাকে না, শুধু একটা লেংটি থাকে, আর কি থাকে? কোনো কাপড় নাই। যেমন গান্ধীর গায়ে কোনো কাপড় থাকতো না, উনি মহাত্মা, আমি বলি পেরতাত্মা। জীবনে কোনোদিন শরীর ঢাকতেই পারেন এই লোকটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কারো সামনে খালি শরীরে যায় না, বাথরুমে খালি শরীরে ঢুকবা না, মাথাটা সহ শরীরটা ঢাকা রাখবা। বরকত দান করবেন কে? আল্লাহ বরকত দান করবেন। কোন সময় উলঙ্গ হবা না, উলঙ্গ হলে ফেরেশতা বিদায় নিয়ে যায়। কোন সময় উলঙ্গ হওয়া নিষেধ, উলঙ্গ হলে ফেরেশতারা বিদায় নিয়ে যায়। রাসূল কোনদিন হাতের উপরে কাপড় তোলেন নেই। মা হালিমাতুস সাদিয়া বলতেন, ক্ষুধার যন্ত্রণায় কখনো কাঁদেন নাই রাহমাতাল লিল। যখনই লজ্জা থেকে কাপড় সরে যেত তিনি শিশুকালে কেঁদে উঠতেন, লজ্জা ঢেকে দিলেই তার কান্না আবার বন্ধ হয়ে যেত। আসাদ্দু হাওয়া হায়া আন, সবচেয়ে বেশি লজ্জাশীল মানুষ ছিলেন রাহমাতাল লিল। 6 বছর বয়স, কাবাঘর মেরামতের কাজ চলছে, বুখারী মুসলিমের বর্ণনা। সব বাচ্চারা নিজের কাপড় খুলে ঘাড়ে দিল, মাথায় দিল, পাথর আনছে। রাসূল খালি ঘাড়ে।